সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার দ্রুত পার হবে সে টিকিট টিকিট কাটায় কাটায় আছে আছে যার সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার দ্রুত জানে পার হবে সে টিকিট কাটায় আছে যার টিকিট কাটায় আছে যার মনোরে। করে পাড়া থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া পাড়া থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া জবাব দিহি করতে হবে ধরলে টিকিট কালেকটার সময় থাকতে মনা হুশিয়ার আমি পাপি তিনি যা